আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো?
স্কুলে দিয়ে আসার পরে বাড়ির কি অবস্থা, মাসি এখন ধোয়াধুয়ি করছে।
আশা করছি ভালোই আছো। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি।
খুব লাগছে নাকি?
তো দেখো আইরিনকে দিয়ে চলে এলাম শুক্রবার। তারপর এসে আমার যে লড়াই চলে, আর শুধু আমার না সব মাদেরই এরকম লড়াই চলে। তো এসে বেসিন ভর্তি থালা বাটি ছিল, কালকে যেহেতু গেস্ট এসেছিলো, তো গেস্ট আসার কারণে রাত্রেবেলা একটু দেরি হয়ে গেছিলো বলে কোনো কিছু ধুয়ে রাখতে পারিনি।
নদী হয়ে গেছিল, জল পড়েছে।
তো আজকে এসেই তাড়াতাড়ি ধুয়ে নিলাম।
ঠিক আছে, তুমি কাজ করো। তোমাদের রান্নাঘর ঢুকতে মনে হচ্ছে না, ঘেন্না লাগছে, পুরো বেকার লাগছে। হ্যাঁ।
রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পর দেখো মাছওয়ালা এসে, এই যে এই কাকুটা মাছটা নিয়ে আসে, বেশ টাটকা পুকুরের। আর এখন তো বাজারে মাছ কিনতে গেলে মোটামুটি সব ট্যাঙ্কির মাছ, একটু আস্তে গন্ধ করে। তো আমাদের কি বলতো, মাছটা খুবই কম খাওয়া হয়। মাছটা আষ্টের কারণে আইরিনও খেতে চায় না, ওর পাপাও খেতে চায় না। তো যেহেতু এনার কাছে মাছটা বেশ ভালোই পাওয়া যায়, তো মাছ নিয়ে নিলাম, তারপর ধুয়ে রেখে দেবো। আজকে করবো না মাছটা, তো পরিষ্কার করে একটা ডিব্বায় ভরে ফ্রিজে রেখে দেবো। কারণ আজকে মাছ করবো না, আজকে রান্নায় অলরেডি করা হয়ে গেছে, চিকেন টিকেন করা হয়ে গেছে। আর তারপর দেখুন দেখতে দেখতে আমার রান্না সারতে সারতে আইরিনও চলে এলো স্কুল থেকে। এসেই দুই বোনের ভালোবাসা শেষ নেই, এই 2 মিনিট ভালোবাসবে, মানে অনেকক্ষণ দেখেনি বলে ভালোবাসা উতলে পড়ছে। আর এই দেখো আইরিন আজকে স্কুলে পিটি ছিল, তাই পিটিতে কি হয়েছে না হয়েছে সেগুলো আবার বুনির সাথে দেখাচ্ছে, বুনিকে প্র্যাকটিস করাচ্ছে যে এইভাবে রেস করবি। তো যাই হোক ওরা খেলাধুলা করছে। আর স্কুলে দিয়ে আসা আর এই নিয়ে আসার মাঝখানে যেটুকু ফাঁকা টাইম পায়, সেই টাইমটা মানে একদমই যুদ্ধ চলে, কারণ তাড়াহুড়ো রান্না করতে হয়। রান্না করে মানে এসেই ওকে খাওয়াতে হবে। টিফিনে তো সেরকম কিছু খায় না, ওই যে টিফিন ভর্তি করে নিয়ে যাওয়া হয়, আবার ঘুরিয়ে নিয়ে আসা হয়। তো দেখো ওরা যেহেতু আজকে নিজে হাতে খাচ্ছে, এই কারণেই বিরিয়ানি করা হয়েছে। তো বিরিয়ানি দেখলে তো ওরা নিজে হাতেই খাবে, তাছাড়া ভাত তরকারি হলে খাবে না। তো যাই হোক ওদের দুই বোনকে খেতে দিয়েছি, দুই বোনে বিরিয়ানিটা বেশ মজা করে খেয়ে নিয়েছে। আর এই দেখো আমার বাগানে ওই একটা স্নেক প্ল্যান্ট হয়েছে, তো ওইটাকে আমি তুলে টবে লাগাবো। আর এখানে লজ্জাবতী গাছ দেখেছে, তাই আইরিন এখন দুষ্টুমি করছে, মা দেখো কিভাবে লজ্জা পাচ্ছে লজ্জাবতী গাছটা। আমি বললাম হ্যাঁ তোর মতোই তো, তুই তো যাই দেখিস তাই লজ্জা পাস। এত লাজুক, এমনকি ওর বাবার সামনেও এত লজ্জা পায় মানে বলার বাইরে। এইটা আমাদের একটা ভীষণ মানে কি বলবো, ভীষণভাবে অস্থির করে দুইজনকেই, যে ও কারোর সাথে কথা বলতে পারে না, লজ্জায় একদম অস্থির হয়ে থাকে, কাউকে কথা বলবে না, খুব শান্ত আইরিন। তো এই নিয়ে না আমাদের দুজনা খুবই চাপ হয়, ওকে বলে বোঝাতে পারি না যে সবার সাথে কথা বলবে, কিন্তু লজ্জায় একদম মরে যায়। তো যাই হোক দেখো, তারপর দেখো একটা পার্সেল ছিল, পার্সেলটা চলে এলো আমার, তো আমি নিয়েও নিলাম পার্সেলটা। আর এদিকে আইরিন আবুও রেডি হয়ে গেছে, আজকে জুম্মা বার, তো জুম্মার নামাজ পড়তে যাবে, তো তাড়াহুড়ো করছে, তাড়াতাড়ি যাবে নামাজ পড়তে। আর এই দুটো দুষ্টুমির তো শেষ নেই।
মসজিদটা একটু দূরে, একটু বলতে ওই 5 মিনিটের রাস্তা হেঁটে। তো যেহেতু একটু লেট হয়ে গেছে তাই আইরিনা পাপা তাড়াতাড়ি করছে, কারণ আইরিনকে আনতে গিয়ে একটু লেট হয়ে গেছে। তো জুমার নামাজে দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি গাড়ি বের করে বেরিয়ে গেল নামাজ পড়তে। আর এই দেখো এরা বদমাশি করতেই ব্যস্ত। আমাদের মেয়েদের কি আর কাজের শেষ আছে? দেখো কাজই শেষ হচ্ছে না, রান্না বান্না, ছেলেকে মেয়েকে খাইয়ে যে একটু নিজের জন্য টাইম বের করবো সেই টাইমটুকু নেই। এই যে কাজের মেয়ে কাজ করে গেছে, কি আর বলবো। ক্লিপগুলো লাগাইনি কাপড়ের মধ্যে, ওয়াশ করে জাস্ট তারের মধ্যে ঝুলিয়ে দিচ্ছে, আর এত হাওয়া দিচ্ছে পুরো ছাদময় সব পড়েছে উড়ে উড়ে। তো আবার ওগুলো আমাকে ধুতে হলো। আর এই দেখো আইরিনের ম্যামও চলে এসছে পড়াতে। ওর এই টাইমে টিউশন থাকে, স্কুল থেকে ফিরে এসে ওই 12:30 1টার মধ্যে টিউশন আসে। তো এই টাইমটা একটু আমি ফাঁকা হই, তো আমিও স্নান করব এবার। তো আমার দেখো নিজের টাইম নেই বলে নখগুলোর অবস্থা, নখ কাটা টাইমও পাইনি। তো যাই হোক এখন নখ টোখ কেটে স্নান টান করে এবার আমরা দুজনে খাওয়ার ব্যবস্থা করছি। আইরিনা আবুও নামাজ পড়ে চলে এসছে। তো আমরা শশা টশা কেটে এবার নিজেরা একটু নিজেদেরকে টাইম দিয়ে বেশ ধৈর্য ধরে খাচ্ছি। আইরিন তো খাওয়া হয়ে গেছে, ও এখন টিউশন পড়ছে। এই ফাঁকে আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। খাওয়া দাওয়ার পর তারপর তো আইরিনেরও পড়া হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। তো আইরিনের তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, মোটামুটি ওই 12টা নাগাদ। তোর একটু খিদেও পেয়েছে, তো আমি বললাম তাহলে একটু মিষ্টি খা, দিয়ে ওই মিষ্টি দিয়ে একটু জল খাবে। তারপরে একটু আমরা বাঙালি যেহেতু, বাঙালির তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট, ঘুম না হলে তো হয় না। তো জানি না সব বাঙালি করে কি না, তবে আমাদের এটা খুবই অভ্যেস যে একটু খাওয়ার পর একটুখানি ঘুমাতে হবে। তো আমরা খেয়ে দিয়ে এবার চললাম ঘুমাতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।